বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান মেহরিম ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় মুখ বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানটি সবসময় সার্থক করার চেষ্টা করি। এর ধারাবাহিকতায় মধ্যপ্রাচ্যের বাজারটি যেমন আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয়তা এবং সবচেয়ে মধ্যপ্রাচ্যের বাজারে আমরা কর্মী বেশি প্রেরণ করে থাকি। সৌদি, দুবাই, কুয়েত, কাতার এটি হচ্ছে আমাদের সবসময় একটি চলমান জনপ্রিয় বাজার। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা কুয়েতে তিনটি কোম্পানি নিয়ে কাজ করেছি, ব্রোশ ইন্টারন্যাশনাল, সাফা ন্যাশনাল, ম্যাজিক ল্যান্ড, সবগুলোই অদক্ষ কর্মী ক্লিনার হিসাবে মসজিদ, মাদ্রাসা, সুপারমার্কেট, অফিস ক্লিনার থেকে শুরু করে যে সকল কর্মীগুলো এই সকল কোম্পানিতে যাচ্ছেন, তারই ধারাবাহিকতার পাশাপাশি আমার অনেক বিদেশগামী স্কিলধারী প্রবাসী ভাইরা আমাকে ফোন করেছেন, বারবার জানতে চাচ্ছেন যে আমাদের জন্য একটু অল্প বাজেটের, যেহেতু কুয়েতের বাজেটটা অনেক বেশি এবং এটা কমতে কমতে এখন একটি সহনশীল পর্যায়ে চলে আসছে এবং তার চাইতেও কম বাজেটে বর্তমানে কুয়েতে যে কাজগুলো আমাদের কাছে আসছে এগুলো দক্ষ ক্যাটাগরি, স্কিল ক্যাটাগরি। স্কিল ক্যাটাগরির মাত্র তিনটা স্কিল ক্যাটাগরিতে এই মুহূর্তে আমাদের কাছে ভিসার ডিমান্ড রেডি আছে, যারা পাসপোর্ট জমা করতে পারবেন। আমি চেষ্টা করব আজকের এই কন্টেন্টের মধ্য দিয়ে আপনাদেরকে সেই ক্যাটাগরির কি যোগ্যতা অনুযায়ী কর্মী জমা করতে পারবেন এবং তার বেসিক স্যালারিটা কত, অর্থাৎ কোম্পানি আপনাকে কি কি ফ্যাসিলিটিস দিবে। আমরা ইতিমধ্যে দক্ষ ক্যাটাগরির জন্য যে তিনটা ক্যাটাগরিতে আমরা পাসপোর্ট জমা নিব, তার জন্য সর্বপ্রথম আমাদের একজন ভালো ইলেকট্রিশিয়ান দরকার। ইলেকট্রিশিয়ান আপনারা জানেন কুয়েতে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি অর্থাৎ একশো বিশ কুয়েতি দিনার স্যালারি পাবে থাকা কোম্পানি এবং প্লাস তার ওভারটাইম যোগ হবে। এখন প্রশ্ন হলো যে আমাদের ইলেকট্রিশিয়ান চাইলেই আমরা যে কেউ জমা করতে পারবো না? আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, ইলেকট্রিশিয়ান হিসেবে যেতে ওই কর্মীকে মিনিমাম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ইলেকট্রিক্যাল ডিপ্লোমা পাস হতে হবে। অর্থাৎ এখন দেশে যাবেন, বিদেশে যাবেন, দেশে কাজ করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেটের ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। আগে কাজ করতে করতে যেভাবে দক্ষ হতেন, এখন সবগুলো কোম্পানি কিন্তু আপনার ডকুমেন্টারি, শিক্ষাগত যোগ্যতা এবং সার্টিফিকেটটি ম্যান্ডেটরি করে দিচ্ছে। অর্থাৎ কুয়েতে আপনাকে একশো বিশ কুয়েতি দিনার ইলেকট্রিশিয়ান হিসেবে স্যালারি পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ইলেকট্রিক্যাল ডিপ্লোমা পাস হতে হবে এবং প্রতিদিন এটি ডিউটি হচ্ছে আধ ঘন্টা, basic salary one hundred twenty, একশো বিশ কুয়েতি দিনার।
আরেকটি দক্ষ ক্যাটাগরিতে আমরা কর্মী নিব, অর্থাৎ প্লাম্বার। এই প্লাম্বারের বেসিক স্যালারিটিও ওয়ান হান্ড্রেড টোয়েন্টি অর্থাৎ একশো বিশ কুয়েতি দিনার, খাওয়া নিজ থাকা কোম্পানি প্লাস ওভারটাইম, অর্থাৎ আট ঘন্টার পরে এই কোম্পানিগুলো আপনার মূল বেতনের সাথে প্রতি ঘন্টায় দেড় গুণ বেতন সংযুক্ত হবে। প্লাম্বার কাজে একজন কর্মীকে যেতে কি কি অভিজ্ঞতা লাগবে এটা জানা আপনার ম্যান্ডেটরি। অর্থাৎ এই যোগ্যতাগুলো যাদের কাছে আছে, যারা যারা এই যোগ্যতা সম্পন্ন, শুধু তারাই আমাদের সাথে এই ক্যাটাগরিতে যোগাযোগ করবেন, এর বাইরে কথা বলার কোনো প্রয়োজনীয়তা নাই। একজন কর্মীকে মিনিমাম এই কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে একজন প্লাম্বারের, এবং আপনাকে অবশ্যই প্লাম্বিংয়ের ডিপ্লোমা ভোকেশনাল পাস হতে হবে। এটা মাথায় রেখে প্লাম্বিংয়ে পাসপোর্ট জমা করবেন। সেক্ষেত্রে প্লাম্বিংয়ে আপনি আমাদের কাছে পাসপোর্টটি জমা করতে পারবেন। আরেকটি আছে আমাদের কাছে স্টিল পিকচার। আপনারা জানেন যে যে রড বাইন্ডিংয়ের কাজ করে, যে রড ডিজাইনের কাজ করে, যে রডগুলো বিভিন্ন জায়গায় মেকিং করে লাগিয়ে থাকে, এটাকে আমরা স্টিল পিকচার পরে থাকি। এবং স্টিল পিকচারে একজন কর্মী যেতে হলে তার কি লাগবে? স্টিল পিকচারের কাজগুলোকে আরব অর্থাৎ গলফভুক্ত কাজ করেছেন, অর্থাৎ সৌদি, দুবাই, কুয়েত, কাতার পূর্বে ছিলেন, সেই দেশে এই কাজের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার একটা সার্টিফিকেট আছে, মিনিমাম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র সেই সকল ভাই একশো বিশ দিনার বেসিক স্যালারিতে, কুয়েতি দিনার বেসিক স্যালারিতে আপনি স্টিল পিকচারে জমা করতে পারবেন। এটা ছিল দক্ষ ক্যাটাগরির জন্য আজকে জমা। অদক্ষ ক্যাটাগরিও পাশাপাশি একটু কম রেটে চাচ্ছেন কুয়েতে, যে আমি একটু অল্প টাকায় কুয়েতেই যেতে চাই, একশো বিশ দিনার বেতন হতে হবে। অর্থাৎ ক্লিনার কোম্পানিগুলো সবসময়, যে তিনটি কোম্পানির নাম আমি আপনাকে প্রথম বলেছি, ওগুলো সবগুলো বেতনই হচ্ছে নব্বই কুয়েতি দিনার। এক দিনার is equal two চারশো বাংলাদেশি টাকা, অর্থাৎ চল্লিশ হাজার টাকা ওগুলো বেসিক হয়ে থাকে। কিন্তু যখন ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হয় তখন তার স্মার্ট স্যালারিটি একজন কর্মী অনেক ভালো পেয়ে থাকেন। এগ্রিকালচারেও যেহেতু কাজটা একটু কষ্টের, তারা একশো বিশ দিনার এবং তাদের খরচটি অন্যান্য কোম্পানির চাইতে মিনিমাম এক লাখ টাকা রেট কম থাকে। আপনারা এগ্রিকালচারেও আপনারা পাসপোর্ট জমা করতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে আমাদের কাছে ক্লিনার, এগ্রিকালচার এবং টেকনিক্যাল হ্যান্ড, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান সহ স্টিল পিকচার সহ এই ক্যাটাগরিগুলো কুয়েতের জন্য জমা আছেন। আমি অনেকদিন যাবতই আপনাদেরকে কুয়েতের, সৌদি আরবের ভিডিও দেই না, দিতে পারি না, কারণ রাশিয়া নিয়ে ইদানিং এত বেশি ব্যস্ত, সার্বিয়া এবং ম্যাসেডোনিয়া নিয়ে এত ব্যস্ত, সবসময় তাদের নিয়ে ব্যস্ত, ডকুমেন্টারি রেডি করতে, কাজ করতে। আমার প্রিয় মুখগুলো, আমার প্রিয় বাজার, আমার সবচেয়ে জনপ্রিয় বাজার সৌদি, দুবাই, কুয়েত, কাতার প্রবাসীদেরকে আপডেট দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করব ইউরোপের পাশাপাশি আপনাদেরকে প্রতিনিয়ত এই আপডেটগুলো দিতে। বর্তমানে যে আপডেটটি আমার কাছে এই মুহূর্তে পেলেন, এই আপডেটের সাথে সাদৃশ্য রেখে যারা কুয়েতে পাসপোর্ট জমা করতে চাচ্ছেন এই মুহূর্তে, তারা আশা করি দ্রুত সময়ের মধ্যে কুয়েত হবে, কারণ কুয়েত এখন আবার নতুন করে ভিসা দিচ্ছে। বাংলাদেশে বেশ কুয়েতের জনপ্রিয় বাজার হয়ে উঠছে এবং বাংলাদেশের অনেক কর্মী এই মুহূর্তে কুয়েতে ভিসা পাচ্ছে। চলমান প্রক্রিয়ার সাথে সম্পৃক্ততা থেকে যারা উক্ত দক্ষ ক্যাটাগরির সাথে সম্পৃক্ততা রেখে পাসপোর্ট জমা করবেন, জমা করতে চাচ্ছেন, তারা মধ্যপ্রাচ্যের এই জনপ্রিয় বাজারটিতে যেতে পারেন। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে নতুন কোনো কোম্পানির আপডেট, নতুন কোনো ভিসার আপডেট থাকলে আমি আবার হাজির হব। তবে তার আগে বলে যাচ্ছি, খুব শীঘ্রই সর্বশেষ একটু বলে যাচ্ছি, আমার আরেকটি বাজারের জন্য আমি সবচেয়ে বেশি যখন খুব এক্সাইটেড অবস্থায় আছি, সে বাজারটি হচ্ছে আমাদের সার্বিয়ার বাজার। কেউ নিরাশ হবেন না, কথা দিয়েছি, আজও কথা দিচ্ছি। সার্বিয়ার যারা জমা করেছেন, আমি ম্যাসেডোনিয়ার মতো সার্বিয়ার বাজারটি ক্রোয়েশিয়ার মতো যেভাবে দৃশ্যমান ভিসা করে ফ্লাইট দেখিয়েছি, সার্বিয়ার বাজার কেউ দেখাবো, এটা আমার প্রতিশ্রুতি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই সার্বিয়ার আপডেট পাবেন এবং সেই সাথে মালয়েশিয়ার আপডেট নিয়ে আমি আবার নতুন করে হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ।